কবিতার নাম মা সারদার ধাত্রী মাতা, কলমে পম্পা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া জেলার অন্তর্গত থান শিরোমণিপুর, তার অধীনে আছে এক গ্রাম, নাম মসিনাপুর। জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে তার অবস্থান। প্রসূতি মেয়েদের কাছে বড় পবিত্র স্থান। মসিনাপুরের হাড়ি বউয়ের খুব ছিল নাম ডাক। জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে গ্রাম থেকে আসতো তার ডাক। সুখলালের স্ত্রী ছিল ভুবন হাড়ি। রং ছিল তার ফর্সা, দোহারা চেহারা, কথা মিষ্ট ভারী। সারদা মায়ের মাতা শ্যামাসুন্দরীর তরে গিয়েছিলেন বার কয়েক তাঁদেরই ঘরে। সারদা মায়ের জন্ম মুহূর্তের সাক্ষী ভুবন হাড়ি ধাত্রীরূপে স্বীকৃতি পেলেন, নাম হলো তাঁরই। ভুবনের কন্যা চারু বারবার শুনেছিল মায়ের কাছে সে এক আশ্চর্য কল্পকথা যা সঞ্চিত ছিল বুকের মাঝে। রাম মুখুজ্জের মেয়ে সারু সাধারণ মেয়ে নয়, জন্ম মাত্রই হাতে নিয়ে মনে এলো বিস্ময়। এ যেন এক আলোর তাল, হাতে নিয়ে দেখি, চোখের ভুল ভেবে অবাক হয়ে বসি। ধুইয়ে মুছিয়ে টুকটুকে মেয়েরে মায়ের পাশে দিয়ে আনন্দ মনে বাড়ি ফিরলাম পুকুর পার দিয়ে। একুশ দিন বাদে ভুবন ফিরে আবার যান, তেল মালিশ করবেন বলে কোলে তুলে নেন। আবার সেই একই কাণ্ড, আলোর যেন তাল, ভয় চোখ বুঝে ভুবন কালী মায়ের শরণ নেন। পরক্ষণেই চোখ খুলে দেখেন সেই খুদে মেয়ে তার পানে যেন চেয়ে আছে ভারী আনন্দ পেয়ে। সেই দিনই বুঝেছি আমি, বলেন ধাত্রীমা, এ মেয়ে যে সে মেয়ে নয়, স্বয়ং লক্ষ্মী মা। সারুর জন্মের পরেই তার পিতার বাড়বাড়ন্ত হয়। সারুর পরেই জমি জমা অনেক কিছু হয়। যখনই যেতাম সারু বলে, বলেন ভুবন হাড়ি, ধাইমা বলে কত যত্ন পেতাম তারই বাড়ি। ফল মিঠাই যা পেত তাই দিত সারু, আদর যত্নে ভরে দিত হাসি মুখে সারু।
ভুবন তাকে বলতেন, পেন্নাম মা লক্ষ্মী। লজ্জা পেয়ে সারদা বলতো, সে কি কথা মা ধাত্রী, আমি তো তোমার চেয়ে বয়সে ছোট হই, পেন্নাম কথা আমাকে বলে কি কেউ? আমি তো সেই ছোট্ট সারু, তোমাদের বড় আপন, তোমাদের ভালোবাসায় ধন্য প্রাণ মন। ভুবন বলে, মা তুমি যে মা লক্ষ্মী, তোমায় চিনেছি আমি জন্ম মুহূর্তেই সত্যি।